দেখুন মানুষ আজকে যেহেতু ফোনটা তার নিত্য প্রয়োজনীয় সবসময় প্রয়োজন পড়ছে বলে মানুষ করছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজ থেকে দু বছর আগে যা ছিল বা আজকে ছ মাস আগে যা ছিল তার থেকে আজকে অন্য জিনিসের দাম কত বেড়েছে তেলের দাম কত বেড়েছে খাওয়ার যে তেলে তার দাম কত বেড়েছে সাধারণ খাদ্যদ্রব্যের দাম কত বেড়েছে মানুষ কিন্তু সেইগুলো নিয়ে ভাবিত নয় আগে মানুষ বেঁচে থাকার রসদটা তৈরি করুক মামলা করা ভালো মামলা করা উচিত কিন্তু এইভাবেই করা উচিত যাতে এরা কমাতে বাধ্য হয় এবং মামলা যদি করা হয় তাহলে আমি মনে করি কোন সংস্থা যদি মামলা করে যে এই এই রেটের মধ্যে সব সংস্থাকে রাখতে হবে সেটা হলে ভালো হয় সেটা ট্রাইয়ের একটা বক্তব্য আপনাকে মনে রাখতে হবে যে মনোপলি বিজনেস বলে বিজনেসে একটা কথা রয়েছে আপনি সেই দিনটা ভুলে যেতে পারেন না দু হাজার ষোলো বা সতেরো সালের শেষের দিকটা ষোলের শেষ বা সতেরোর প্রথম দিকটা বা সতেরোর মাঝামাঝি সময় যখন জিও বা এয়ারটেলে এক জিবি নেট চালানোর জন্য দুশো ছেচল্লিশ টাকা থেকে আড়াইশো টাকা দিতে হতো সেইটা আজ থেকে ধরে নিন সাত থেকে আট বছর আগে জিও একটা প্লাবন আনলো তখন হঠাৎ করে আমি দেখলাম আমি দুশো টাকা দিয়ে এক জিবি নেট রিচার্জ করেছি হঠাৎ করে আমাকে অফার দিল আমার ভোডাফোন ছিল তারা বললো ছিয়ানব্বই টাকায় আমার সেই দিনটা মনে আছে পঁচিশে ডিসেম্বর দু হাজার সতেরো ছিয়ানব্বই টাকায় এক জিবি নেট দেওয়া হবে সেই দিন তখন মানুষ এইটাই নিত জিও দেখালো মানে এক টাকা দেড় টাকা আটানা চারানা এক টাকা চল্লিশ পয়সায় এক জিবি নেট দেওয়া যায় যে রিচার্জ প্ল্যানে কিন্তু দেখুন এই করে করে জিও একটা পলিসি তৈরি করলো সারা ভারতবর্ষে বাজারটাকে তারা ধরে নিল অন্যান্যদের কম্পিটিশানে টিকে থাকার জন্য তাদের লস করে দিল এবং আমি আপনাকে বলছি জিওর মালিককে মুকেশ আম্বানি সে অনেক সুবিধা পায় কেন্দ্রীয় সরকার থেকে পাশাপাশি আরেকটা কথা মুকেশ আম্বানির একটা কথা সবাই ভুলে গেছে কিন্তু আমি ভুলিনি জিও যেদিন লঞ্চ করেছিল মুকেশ আম্বানি বলেছিল এই প্রোজেক্টটা থেকে প্রফিট করা আমার উদ্দেশ্য নয় আমার অন্যান্য অনেক ব্যবসা রয়েছে সেই ব্যবসার মূলধন থেকে আমি এই প্রোজেক্টটাকে তৈরি করছি যদি প্রফিট হয় দেখা যাবে তাহলে সেই জায়গা তৈরি করে জিও আজকে ফ্রিতে সারা দেশে তাদের আজকে জিওর গ্রাহক সারা দেশে অন্য অপারেটারদের থেকে অনেক বেশি অনেক বেশি ভোডাফোন এয়ারটেল যে মেন যে দুটো অপারেটার তাদের প্রায় গুণ বেশি হচ্ছে জিও কারণ নেটটা বেশি ইসের জন্য আর এখন এই এত রিচার্জ হয়ে যাওয়ার পর এখন মানুষ বাধ্য কিনতে কিন্তু এইটা আপনি ভুলে যাবেন না আমার মনে হয় কম্পিটিশান মার্কেট আবার অন্যান্য কোম্পানিগুলো তারাও হয়তো যদি এতদিন কম্পিটিশনে টিকে ছিল তারাও আবার কিছু না কিছু আজ আনবে প্ল্যান এবং সব থেকে বড়ো ব্যাপার হচ্ছে যে এই যে আমাদের দেশীয় যে সংস্থা বিএসএনএল তাকে যে নষ্ট করে দেওয়া হচ্ছে তাকে যে বিক্রি করে দেওয়া হচ্ছে আপনাকে আমি একটা কথা বলছি বিএসএনএল একটা প্ল্যান আছে একশো টাকায় পার ডে এক জিবি করে নেট কল ফ্রি সারা মাস মানুষ জানে না কেন বলুন তো কানেকশানের অভাব কিন্তু আগে তো আপনি আপনাকে বলে দিই এই ব্যাপারে ট্রাই কেন নিশ্চুপ আমি বুঝতে পারি না সারা ভারতবর্ষের টাওয়ার কিন্তু কারোরই নেই একমাত্র ছিল বিএসএনএল এর বিএসএনএল এর টাওয়ার ইউজ করে জিও এয়ারটেল ভোডাফোন এরা সবাই ব্যবসা করেছে আর বিএসএনএল কে ধীরে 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 একটা সরকারি সংস্থাকে নষ্ট করে দিয়েছে শেষ করে দিয়েছে আজকে কেন্দ্রীয় সরকার যদি তার বিএসএনএল কে শক্তিশালী করে এই জিও এয়ারটেল ভোডা ব্যবসা করে খেতে হবে না একশো টাকায় পার ডে এক জিবি নেট এবং সারা মাসে কল ফ্রি তিনশো পঁয়ষট্টি থেকে পাঁচশো টাকার ওদের একটা প্ল্যান ওদের আছে সারা বছর দেড় জিবি করে নেট সারা বছর কল ফ্রি এইগুলোকে তারা এস্টাবলিশ করতে পারছে না কোনো দোকানে যান বিএসএনএল সিম নেই মানে রিচার্জ হয় না কিন্তু আপনি যদি নেটে দেখেন হয়তো লাস্ট অপশানে আপনি দেখতে পাবেন কেন সরকারের এই বইটা সরকার তো ইচ্ছা করলে তাকেই স্ট্রং করতে পারত দেশবাসীর জন্য এখানে সরকারের পলিসির অভাব আমি মনে করি আর এইভাবে মনোপলি বিজনেস তারা করে গেছে এখন তাদের গ্রাহক সংখ্যা বেড়ে গেছে বলে তারা এটা করছে কিন্তু কম্পিটিশন মার্কেট অন্য কেউ যদি কমিয়ে দেয় রিজর্ভ গ্রাহক সংখ্যা কিছু কমে গেলে এটা আবার দেখছি একেবারে যেখান থেকে এটা শো করা হয়েছে সেখান থেকে বিভিন্ন নেট বিভিন্ন জন কমেন্ট করছে বা পোস্ট করছে তারা বলছে আমরা আইনের সাহায্য দিতে পারি এবং এর বিরুদ্ধে একটা মামলা করতে হ্যাঁ বা কেমন মামলা হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা একটা বলাই উচিত ট্রাইকে যে এটা একটা তুমি একটা স্পেসিফাইড রেটের বেশি নিতে পারবে না স্পেসিফাইড রেট কিন্তু মামলা করলেও আপনি একটা কথা বলুন আমি বাংলাদেশে আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে সেখান থেকে ওখানে অনেক আমার বন্ধু বান্ধব রয়েছে আমার চেনা পরিচিত জন রয়েছে এক মাসে নেট নেট আমাদের ধরুন জিও বা এয়ারটেলে যে নেটটা চলে বা যে ফ্রি কলটা পান সেখানে বাংলা টাকায় মোটামুটি সেইটা পেতে গেলে আপনাকে মাসে সাতশো টাকা খরচ করতে হবে মানে এটা সেই হিসাবে ফর্টি পার্সেন্ট অফ দিয়েও সেই টাকাটা দাঁড়ায় পাঁচশো কুড়ি টাকা পাঁচশো কুড়ি টাকায় আমার এখানে দু মাস চলে যাবে মিনিমাম বলছি অন্যান্য দেশেও এই সংস্থাগুলো ব্যবসা করে তো ভোডাফোন বলুন বা এয়ারটেল বলুন এটা বহুজাতিক সংস্থা ভারতবর্ষে রেটটা অনেক সস্তা কারণ হচ্ছে কম্পিটিশানটা বেশি বলে ওখানে গ্রামীণ বিকাশ ফোন আছে ভোডাফোন আছে ওখানে কিন্তু জিও ব্যবসা করতে পারেনি বাংলাদেশের কথা বলছি এইখানে কেন করতে পারছে দেখুন মামলা করলে আপনি ট্রাইয়ের উপরে একটা হয়তো অভিযোগ নিয়ে আপনি আসতে পারেন কিন্তু দেখুন আপনি একটা কোম্পানি চালাচ্ছেন কোম্পানির রেট কার্ড কত হবে সেটার ওপর আপনি জোর করে কোর্ট থেকে কোনো অর্ডার আসবে বলে আমার মনে হয় না কিন্তু একটা জিনিস হতে পারে সেটা হচ্ছে যে কোর্ট বেঁধে দিতে পারে যে তুমি এই সেগমেন্টের বেশি যেতে পারবে না মাসে যদি কেউ তিরিশ দিনে এক জিবি করে নেট চায় তাকে তুমি এই টাকার মধ্যে রাখতে হবে কিন্তু দেখুন ব্যাপারটা হচ্ছে যে আজকে আপনারা একটা কথা চিন্তা করে দেখার বিষয় রয়েছে আপনার এই প্রশ্নটা শুনে আমার খুব ভালো লাগলো যে দেখুন মানুষ আজকে যেহেতু ফোনটা তার নিত্য প্রয়োজনীয় সবসময় প্রয়োজন পড়ছে বলে মানুষ করছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজ থেকে দু বছর আগে যা ছিল বা আজকে ছ মাস আগে যা ছিল তার থেকে আজকে অন্য জিনিসের দাম কত বেড়েছে তেলের দাম কত বেড়েছে খাওয়ার যে তেলে তার দাম কত বেড়েছে সাধারণ খাদ্যদ্রব্যের দাম কত বেড়েছে মানুষ কিন্তু সেইগুলো নিয়ে ভাবিত নয় আগে মানুষ বেঁচে থাকার রসদটা তৈরি করুক মামলা করা ভালো মামলা করা উচিত কিন্তু এইভাবেই করা উচিত যাতে এরা কমাতে বাধ্য হয় এবং মামলা যদি করা হয় তাহলে আমি মনে করি কোনো সংস্থা যদি মামলা করে যে এই এই রেটের মধ্যে সব সংস্থাকে রাখতে হবে সেটা হলে ভালো হয় এটা আমার